যা যা, দূরে চলে যা, যা, কাজ নাই, যা, দূরে চলে যা, যা।
ও হোহের ওহের,
শান্তি আলে থাকতে দে। হ্যাঁ, কে আসছে আমার কাছে?
ব্যাপার কি? পরশু দিন দেখলাম কালা পোশাক, পরে কাল দেখলাম লাল পোশাক, আজকে পোশাকই নান কে?
আর
ব্যাপার কি? হইরি কই গেছে?
আমি আর কালা পোশাক পরব না, আমার আক্রমণ বেশি চলে আসছে, বিরাট আক্রমণ।
কে সমস্যা কি? কি আক্রমণ?
আরে ভাই, কে ভাই আপনি কে লেগে আসছেন? আমার মন ভালো না,
এর বাপরে, মন কি হইছে?
বিরাট দুঃখ
এর দুঃখ
ভাই। হইরি আর করা যাবে না, ছাইরা দিতে হবে।
কি সমস্যা?
দেখেন, কালা পোশাক ছেড়ে দিছি, এখন আমি ছদ্মবেশে ঘুরতাছি।
হ্যাঁ,
আমার মন ভালো না।
কি হইছে? খালি মন ভালো না, মন ভালো না, না পেট ভালো না?
না, পেট ভালো আছে, পেট ভালো আছে, মন ভালো না।
হ্যাঁ
আপনি শুনতে চাইলে বসেন এন।
হ্যাঁ, কোন শুনি,
হ্যাঁ ভাই, কাছে এসে বসেন।
কি সমস্যাটা? কি সমস্যাটা কয়?
ভাই, একটা আমারে বুদ্ধি দেখায়। আমি যে হইরি করতাছি এই কত বছর ধরিয়া, এই যে জিন টিন ফানতাছি, অন তো কোনো কাম কাজ নাই।
হ্যাঁ, না,
জিনে তো আমারে কইতেছে কাম দেওয়ার লাগবো, নাহলে আমার জেনে ভাই বই নয় আক্রমণ করবো।
এ ও কাম না দিলে নেরে দিনে আক্রমণ করবো, পাও ঠ্যাং ভাঙ্গেরবো,
জি জি ভাই, আরে বিরাট সমস্যা করবো, পথে ঘাটে জেনে ভাই বই নয় সমস্যা করবো,
কি সমস্যা করবো এটা তো কইবাই।
ধরে আরে টান মারে মারি আলবো।
ও তারে কাম না দিলে হি ঠ্যান মেরে মারি রুবাই রে
হ্যাঁ, এটি এমন জান্ডু পাগল লোক।
কাম দেখান, সমস্যা কি?
আমি কি কাম দেব, আমি ব্রেনে ধরতেছে না।
মাটি কাটবার দিবান, মাটি কাটবো, গোয়ালির গোবর হলবার কইবান।
মাটি কাটা তো নাই, এদিকে একসাথে করে কাম, একেবারে কামটা দিতে দেরি হোক, কাম শেষ করতে দেরি হয় না। কিভাবে চলন আমার?
ও ও এডি দিতে দেরি হ, তার করতে দেরি হ না।
জি না, সব কাজ করে এলা।
তো এটার বুদ্ধি লাগিয়ে পরামর্শ করতেছু,
হ্যাঁ, আমি লোক পাইতেছি না, আমার মন ভালো না,
আনে কি জীবন বাঁচাইবার চাইতেছু না আমার লগে ই ফাইজলামি করতেছু?
আমার জীবন বাঁচাই বাঁচাইতেছি, আপনার লগে কইলাম এটা লাগিয়া।
আমার লগে এটা করতেছু, এই কথাটা শেয়ার করলেন আমার লগে।
জি ভাই, জি
হ্যাঁ, ওর আমি একটা বুদ্ধি দিলে আনে কি বুদ্ধিটা মান ভাই?
অবশ্যই মানবা, অবশ্যই আমার জীবন বাঁচানি লাগিয়া আমি মানার লাগবো।
হ্যাঁ, ওন তারে কাম না দিলে হে আইনারে মারি রবো, আর যদি আইনে তারে সবসময় কাজ রাখুন তাহলে আইনারে মারতো না।
জি জি না,
হ্যাঁ, ওন যদি আমি যদি আইনারে বুদ্ধিটা দেই পরে কেন হইরি সাইডে দিবাই না করবাই?
করবাম,
কি হয়েছে ভাই? না অত চিন্তাযুক্ত দুজনে কি আর গল্প করতেছেন দুঃখে সুখের?
ভাই হে কইতাছে হে যে জিনটা ফালছি,
জিনের আলাপ হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ জিনটা যে ফালছি, মানে জিনে জিনে কইতাছে তারে সবসময় কাজ দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কি হইরি বাদ দিচ্ছে নাকি না?
বাদে লাইন হন, বাদে লাইন হন, তার জানলে হন টানাটানি।
হ্যাঁ, মানে হইরে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ, ওন কইতাছে জিনের যদি কাজ না দিতারে তো জিনে বলে তারে ঠ্যান মেরে মারি রবো।
হ্যাঁ,
বিশেষ না হলে হুজ করুন।
ওন আমার টান এই বুদ্ধি জানতেছে, এটা কি হাসা?
তা হয়ে রে করতাম জানতাম তার জিন আছেন কয়েকটা, আমি ফালা জিন আছেন তার দি।
ওয়ান বুদ্ধি লাগে হি ঘুরতেছে, অন কি করো অন তার একটা বুদ্ধি দাও, অন তো বুদ্ধি বুদ্ধি তো অনেকটা বিছাইতেছি, পাইতাছি না তো, পাইতাছি না তো।
দেন তাহলে একটা বুদ্ধি দেন।
হম দয়া হম
বুদ্ধিটা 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 আয়ত্ত আয়ত্ত আয়ত্ত। আইনে আইনে একটা কাম করাই, আমি একটা বুদ্ধি দিই, শুরু একটা বুদ্ধি দিই।
ওনা আনলে তো কেন?
বলেন।
আইনের বাড়ির তো চার পাঁচটা কুত্তা আছে, আছে না?
হ্যাঁ
এবার তো কুত্তা বাচ্চা তুলছে।
তুলছে,
এই যে বড্ডা কুত্তা রে কইবেন, জিনেরে কইবেন যে বড্ডা কুত্তার লেজ সোজা করবার লাগিয়া, আর অন্য কোনো কাম নাই, এটা সোজা করে আইরা পরে তুই আমার মাইরা লাইস।
সোজা করে আলবো।
হ্যাঁ
এটি যে জান্ডু পাগলা লোক, বেড়াহা লোক, এটি বেড়াহা জিন হম কয়ে ঠিক করে আলবো।
আমি কি কইতাছি শুননান, বেড়া হাজিনতা হোক আর যে জিনিতা হোক, কুত্তার লেজ বলে মাসে চুঙ্গার মধ্যে বইরা বলে সোজা করবার হয়েছে না, তার লগে যে গান কেমতে।
আরে কুত্তার লেজ জিনে কে জিনে বাহে সোজা করা পাইতো না।
জিনের বাহাও সোজা হইতো না।
না, আপনি এই কামটা দেখেন জিনেরে,
কি কই, আমি আজ থেকে এই কামি দাম তার রে, আমার নাহলে মারি আলবো।
হ্যাঁ ভাই, আনের
আপনি এই বুদ্ধির কাজে লাগাইন।
এটা আমার জীবন
হ্যাঁ,
জীবনটা বাঁচবো।
বাঁচানোর লেগিয়া ভাই, আমার বাঁচাইলেন ভাই, এনারা ভাই, ভাই
জীবনটা বাঁচানোর লাগে এই বুদ্ধির কাজে লাগাইন।
মানে আমি এটা আমি সোজা মানুষ, আমি আনের এই বুদ্ধিটা দিলাম।
বাঁচাইলেন ভাই, আমি এটাই বুদ্ধি করতেছি। ঠিক আছে ভাই, তাহলে আমি এটাই করবাম।
হ্যাঁ, এই বুদ্ধির কামে লাগাইন জায়গা।
আর এই যে আরেকটা কথা, ওই হহিরি মহিরি ছাইরা দেয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়।